আমার বাবার কথা আমার অনেক মনে পড়ে।
আমি এই প্রবাসের মাটিতে আর থাকতে পারতাছি না, আমি আমার বাচ্চার কাছে ফিরে যেতে চাই।
একটা সময় তিনি ছিলেন অসহায় মানুষের আশার আলো, যার ডাকে ছুটে এসেছে অসংখ্য মানুষ, যার উদ্যোগে বেঁচে গিয়েছে শতাধিক শিশুর জীবন। সেই মিলন আজ নিজেই জীবন মরণের দ্বন্দ্বে ভুগছেন। সৌদি প্রবাসী এই মানুষটি লাইভে এসে ভেঙে পড়েছেন কান্নায়। বলছিলেন, আমি আর প্রবাসের মাটিতে থাকতে পারছি না, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা দুটোর কাছে ফিরে যেতে চাই। রাজধানীর কদমতলা এলাকায় বাবা-মা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বসবাস করতেন মিলন। নিজের উদ্যোগে রাস্তায় পড়ে থাকা পঁয়ষট্টি জন অসহায় শিশুর জন্য খুলেছিলেন একটি পাঠশালা, যেখানে বিনামূল্যে শিক্ষা, খাবার, চিকিৎসা ও পোশাকের ব্যবস্থা ছিল। তিনি ছিলেন সেই মানুষ যিনি করোনাকালে যখন সবাই ঘরে লুকিয়েছিল, তখন অসুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে ফ্রি অ্যাম্বুলেন্স চালু করেছিলেন। ফেনীর বন্যায় যখন ঘরবাড়ি ভেসে যাচ্ছিল, তখন হাতে গোনা কয়েকজনকে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ছুটে গিয়েছিলেন মানুষের পাশে, ত্রাণ, আশ্রয় ও খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন নিজ হাতে। ভালোবাসার বদলে পেয়েছেন হুমকি। তবে এত সব ভালো কাজের পরও মিলনের ভাগ্যে জুটেছে ভয়ঙ্কর পরিণতি। অসহায় মানুষের জন্য তোলা সাহায্যের টাকা থেকে চাঁদা দাবি করেন ক্ষমতাসীন দলের কিছু প্রভাবশালী ব্যক্তি, ব্যাংকার কাশেম ও ডক্টর বাবু মজিবর। তাদের চাঁদা না দেওয়ায় মিলনের ওপর হামলা চালানো হয়, তাকে দেওয়া হয় মিথ্যা মামলার হুমকি। জীবন বাঁচাতে পরিবার সহ পালাতে বাধ্য হন তিনি। সবকিছু ছেড়ে চলে যান সৌদি আরবে, কিন্তু সেখানে কাজ না পেয়ে আজ মানবেতর জীবনযাপন করছেন মিলন। এখন নিজেই অসহায়। জীবনের এত কিছু ত্যাগ করে যে মানুষটা শত শত মানুষের পাশে ছিলেন, তিনি আজ ভিন দেশে দাঁড়িয়ে আকুতি জানাচ্ছেন, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের কাছে ফিরতে চাই, আমি আর পারছি না। চোখের পানি আর কণ্ঠে বুক ফাটা আর্তনাদ। এই ভিডিও দেখে কাঁদছেন হাজারো মানুষ। আমরা কি এই মানুষটার পাশে দাঁড়াবো না, যিনি আমাদের সমাজের জন্য প্রাণপাত করেছেন? আজ তিনি অবহেলিত। আসুন আমরা প্রবাসী মিলনের পাশে দাঁড়াই, তার দেশে ফেরার পথ সহজ করি, তার জন্য আওয়াজ তুলুন। ভুলে না যান সেই মানুষকে যিনি একদিন আপনাদের জন্য জীবন উৎসর্গ করেছিলেন।